মা, তোমাকে নিয়ে কখনো কিছু লেখিনি, কারণ তোমাকে বোঝানোর মতো ভাষা আমার জানা ছিল না। মাকে আমরা অনেক ভালোবাসি, মা আমাদের অনেক কষ্ট করে মানুষ করে, বড় করে, তবে আমরা তখন বুঝতে পারি না। যখন আমরা মা হই তখনই বুঝতে পারি মায়ের সেই কষ্ট, তখনই উপলব্ধি করতে পারি। মাকে নিয়ে কিছু কথা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। সাথে থাকছে মোচার রেসিপি, খুবই সহজভাবে এবং নানি দাদিদের পুরাতন রেসিপি। সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে রান্না করি। মা, তুমি ছিলে সব সময় পাশে, তাই হয়তো ধরে নিয়েছিলাম তুমি থাকাটাই স্বাভাবিক। কিন্তু এখন বুঝি তোমার মতো মানুষ সব সময় পাশে থাকে না। সব কিছু ছেড়ে দিয়ে পাশে দাঁড়িয়ে থাকা তোমার মতো কারো পক্ষেই সম্ভব না।
তুমি
কেমন করে পারতে মা, নিজের শরীরটা ভেঙে যাচ্ছে জেনেও রান্না করতে, ঘুম না এসে রাত কাটাতে পারতে, সবাই রাগ ভাঙাতে, অভিমান রাগ নিজের মধ্যে নিয়ে মুখে হাসি ফুটাতে পারতে। আর আমরা একটা দিন তোমার মন খারাপ থাকলে বিরক্ত হতাম, তুমি চুপ থাকলে ভাবতাম রাগ করেছ। কখনো বুঝিনি তুমি কষ্ট চেপে রাখো। আজ যখন নিজের ঘরে একটা তুমি হয়ে গেছি তখন বুঝি তোমাকে শুধু ব্যবহার করা হতো। তুমি ছিলে প্রয়োজনের সময় সবার প্রথমে, কিন্তু ভালোবাসার সময় সবার শেষে। তোমার হাসি ছিল লোক দেখানো নয়, ছিল ত্যাগের মুখোশ। তোমার নীরবতা ছিল সাহস নয়, ছিল অভিমান চাপা দেওয়া চুপচাপ কান্না। তুমি সংসারের ছায়া ছিলে, আলো কেউ হতে দিল না। তুমি বেঁচে ছিলে সবার জন্য, কেউ জিজ্ঞেস করেনি তুমি নিজের জন্য কি চাও মা। আজ খুব বলতে ইচ্ছে করছে, তুমি মানুষটা শুধু মা নয়, একটা পাহাড়, একটা শেকড়, একটা পৃথিবী ছিলে আমার। আর আমরা শুধু সেই ছায়াই থেকেছি। কখনো তোমার মুখের দিকে তাকিয়ে বলিনি তুমি ক্লান্ত কি না। আজ তুমি পাশে নেই, কোনো প্রশ্নের উত্তর পাওয়া যায় না, কোনো কান্নায় সান্ত্বনা মেলে না মা। চারদিক অচেনা লাগে, নিজের কাছেই নিজেকে অচেনা মনে হয়। মা, তুমি যে কত বড় আশ্রয় ছিলে তা তোমার না থাকায় এখন বুঝেছি।
তুমি যদি আর একবার ফিরে এসে বলতে, ভয় পাস না, আমি আছি, তাহলে হয়তো বুকের ভেতরটা এমন ভারী লাগতো না। একদিন আমি যদি তোমার মতো হই, তবুও তোমার মতো হয়ে উঠতে পারবো না মা। তুমি ছিলে অসাধারণ। এই কথাটা তোমাকে কখনোই বলা হয়নি, কোনো দিনও বলা হয়নি। তাই আজ বললাম, তুমি শুধু আমার মা নও, তুমি সেই মানুষ যাকে সারা জীবন শ্রদ্ধা করতে। যতবার কষ্টে পড়ি মনে হয়, দেখো না মা, তোমার কথা বলতে বলতেই চোখের কোণে পানি চলে আসলো। জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটি হলো, যাদের ভালোবাসা নিঃস্বার্থ তাদের উপস্থিতিতে আমরা স্বাভাবিক ধরে নিই, কিন্তু সময়ের সাথে সাথে বুঝি সেই মানুষগুলোর স্থান অপূরণীয়। আজ তুমি পাশে নেই, আর সেই অভাব প্রতিদিন একটু একটু করে তীব্র হয়ে ওঠে। তোমার শূন্যতা আমাকে শিখিয়েছে কৃতজ্ঞতা, ভালোবাসা আর মূল্যবোধের প্রকৃত মানে। এখন শুধু একটাই চাওয়া, যদি আবার কখনো দেখা হয় তবে আর কোনো অনুভূতি না বলা রাখবো না। এই পৃথিবীতে মায়ের অবদান সবচেয়ে অপরিসীম। মাকে আমরা ভালোবাসি ঠিকই, তবে মায়ের সামনে থাকতে কখনোই বলতে পারি না। যাদের মা বেঁচে আছে তাদের ভাগ্য অনেক ভালো, যাদের মা বেঁচে নেই তারাই কথাগুলোর মর্ম সবথেকে বেশি ভালো বুঝতে পারবে। দোয়া করি পৃথিবীর সকল মা বাবা ভালো থাকুক। আজকে আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে বলবো পেজটি ফলো করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।